নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, প্রথমবার mohunbagan super giant দলকে ভয় পাচ্ছে এফসি গোয়ার হেড কোচ Monolo Marquez Roca. আজকে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি 7:30 দিয়ে এফসি গোয়ার হোম গ্রাউন্ডে মুখোমুখি হচ্ছে Fc Goa versus mohunbagan super giant. তাই এই ম্যাচের আগে মোহনবাগান দলের কোন দুই প্লেয়ারকে নিয়ে চিন্তিত এফসি গোয়ার হেড কোচ Monolo Marquez Roca, এই নিয়ে তিনি কি বলছেন সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখতে চাই, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এফসি গোয়ার হেড কোচ ম্যাচের আগে প্রেস কনফারেন্সে তিনি mohunbagan super giant দলকে নিয়ে বলেন, এটা তো আমাদেরকে মানতেই হবে যে আইএসএল এর অন্যতম শক্তিশালী দলগুলোর মধ্যে একটা দল হচ্ছে mohunbagan super giant, কারণ ওদের দলে অনেক ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছে, তাই ওদের দলকে আমি সম্মান করি। এবং ওদের দলে যেহেতু এই মুহূর্তে ভালো কোচ এসেছে, হাবাস কিন্তু প্রচণ্ড শক্ত মেন্টালিটির কোচ, তাই এই ম্যাচটা মোটেও মোহনবাগানের বিরুদ্ধে সহজ হবে না। এবং তিনি প্রেস কনফারেন্সে মোহনবাগান দলের দুই খেলোয়াড়ের নাম নেন। প্রথম নাম নেন তিনি দিমিত্রি পেট্রাটস। তিনি বলেন, এই মুহূর্তে দিমিত্রি পেট্রাটস খুব ভালো ফুটবল খেলছে, মোহনবাগান দলের কিন্তু আক্রমণ দিমিত্রি পেট্রাটসের থেকেই শুরু হচ্ছে। এমনকি দিমিত্রি পেট্রাটস যেমন আক্রমণে যোগদান দিচ্ছেন সেরকম কিন্তু গোলও করছেন। তাই আমাদের ডিমি পেট্রাটসকে কিন্তু চোখে চোখে রাখতে হবে এবং ডিমি পেট্রাটসকে আটকানোর জন্য কিন্তু আমরা খেলোয়াড় তৈরি রাখবো। তাই যেহেতু মাঝমাঠের লড়াই হবে, তাই প্রথমত আমাদের ডিমি পেট্রাটসকে আটকাতে হবে। এবং তিনি নাম নেন জনি কাউকো। তিনি বলেন, জনি কাউকো এর আগের সিজনে যতগুলো ম্যাচ খেলেছে সেটা আউটস্ট্যান্ডিং। এর আগে আমি যখন হায়দ্রাবাদের কোচ ছিলাম তখন এটিকে মোহনবাগান দলের হয়ে জনি কাউকো তিনি কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন। তখন সেই তরুণ দলের সঙ্গে জনি কাউকো যা ভালো খেলেছিল সেটা আমার মনে আছে। তাই জনি কাউকোকে কিন্তু আমাদের নজরে রাখতে হবে, যেহেতু জনি কাউকো এতদিন পরে খেলতে এসেছে, অনেকদিন পরে মাঠে নেমেছে, তাই তিনি এই মুহূর্তে কেমন খেলবে সেটা আমার কিন্তু চিন্তার বিষয় আছে। তাই এই দুই প্লেয়ারকে আটকানোর জন্য কিন্তু আমি আলাদা রকমভাবে পরিকল্পনা তৈরি করছি এবং মোহনবাগানের বিরুদ্ধে এই ম্যাচটা আমাদের অনেক কঠিন ম্যাচ হবে, এতে আমার এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা, মনোলো মার্কোয়েজ তিনি কিন্তু সরাসরি বলছেন না যে তিনি এই দুই প্লেয়ারকে ভয় পাচ্ছেন, তবে তার কিন্তু কথা থেকে মনে হচ্ছে যে তিনি এই প্লেয়ারকে নিয়ে অনেকটা চিন্তিত এবং কিছুটা ভয় ভয়ে আছেন। তাই তিনি বলছেন এই প্লেয়ারকে আটকানোর জন্য তিনি অন্যান্য প্লেয়ার তৈরি রাখবেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মোহনবাগান কি গোয়ার সঙ্গে সেই 4-0 হারের বদলা নিতে পারবে? আপনার কি মনে হয় মোহনবাগান কি গোয়াকে হারাতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিকে সদস্য সবাইকে একটা অনুরোধ করবেন অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।